কন্যা, কন্যার লগ্নপতি হচ্ছে বুধ, কন্যার লগ্নপতি বুধ এবং দশমপতি বুধ মিথুন। তাহলে এই বুধ লগ্নপতি হওয়ায় অনুকূল। দ্বিতীয় পতি অর্থাৎ তুলা, তুলার অধিপতি হচ্ছে শুক্র এবং নবম অর্থাৎ বৃষ, বৃষর অধিপতি হচ্ছে শুক্র। তাহলে এই দ্বিতীয় পতি এবং নবমপতি শুক্র সর্বোচ্চ কোণপতি হওয়ায়, নবম হচ্ছে সর্বোচ্চ কোণপতি হওয়ায় অনুকূল, কিন্তু দ্বিতীয় পতি হিসাবে মারকত্ব থাকবে। তৃতীয় পতি এবং অষ্টমপতি মঙ্গল, তৃতীয় পতি এবং অষ্টমপতি মঙ্গল, এই মঙ্গল প্রথমে ত্রিশরায়পতি তৃতীয় হিসাবে, আর অষ্টম হিসাবে দুস্থানাধিপতি এবং বুধের বিরুদ্ধে শ্রেণীগত পাপ পাপগ্রহ, সুতরাং অনুকূল গ্রহ হলো না, অনুকূল গ্রহ হলো না। এইবার চতুর্থপতি, চতুর্থপতি চতুর্থ হচ্ছে ধনু, তার অধিপতি হচ্ছে বৃহস্পতি, আর সপ্তম হচ্ছে মীন, তার অধিপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে চতুর্থ এবং সপ্তম দুটোই কেন্দ্র, তাহলে কেন্দ্রপতিত্ব দোষে নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি আমার অনুকূল গ্রহ হলো না। এবার পঞ্চমপতি শনি, পঞ্চমপতি শনি ত্রিকোণপতি হিসাবে অনুকূল, পঞ্চমপতি ত্রিকোণপতি হিসাবে অনুকূল। আবার পঞ্চম হচ্ছে মকর, যার অধিপতি শনি, সে অনুকূল, কিন্তু আবার কুম্ভের ষষ্ঠপতি শনি, তার কিন্তু একটা কুপ্রভাব থাকবে, তার একটা কুপ্রভাব থাকবে। এইবার একাদশপতি, একাদশপতি চন্দ্র কর্কট, কর্কট হচ্ছে একাদশপতি, সে ত্রিশরায়পতি হয়ে গেল, সুতরাং অনুকূল হলো না। দ্বাদশপতি রবি দুস্থানাধিপতি হয়ে গেল, অনুকূল হলো না। তাহলে কন্যা লগ্নের অনুকূল গ্রহ যথা বুধ, পঞ্চমপতি শনি আর নবমপতি শুক্র। সুতরাং এই অনুকূল গ্রহগুলো সুন্দর করে, এবং কেন এই কেনটা কেন শিখতে হবে, এটা কিন্তু লাগবে হচ্ছে বিচারের সময়, বিচারের সময়। সুতরাং এটা তোমরা পরপর রেখে দাও।